আবার দেখালো একজন 4টা বিয়ে করেছে, খুব সুখের সাথেই ঘর সংসার করে যাচ্ছে 4 স্ত্রী নিয়েই। ছেলেটার বয়সও খুব বেশি না, তাই বলে আপনারা আবার মনে করেন না যে আমরা তাহলে শুরু করি, আগে স্ত্রীর কাছে যে অর্ডার নিয়েন, বুঝতে পারছেন? না হলে কিন্তু বাড়িতেই উঠতে দেবে না। 4টা বিবাহ করেছে, সন্তান সন্তানাদি হয়েছে, খুব সুন্দর মতো জীবনযাপন করছে, এটা একটা ভালো দিক, ঠিক না? কারণ আল্লাহ আপনাকে 4টা পর্যন্ত তো অর্ডার দিয়েছে, যদি আপনি সুন্দর মতো পরিচালিত করতে পারেন, 4টার সাথে ইনসাফ করতে পারেন, আপনার 4টা বিবাহের অনুমতি দিয়েছেন কে? আল্লাহ। কিন্তু আমাদের সমাজে এখন একটার বেশি কেউ বিয়ে করলে পরে খারাপ মনে করে, করে কি করে না? এটা ঠিক নয়। যদি তার সামর্থ্য থাকে, যদি সে ইনসাফ করতে পারে, করবে, সমস্যা কিসের?